কনে দেখালো শুভ লগন, মালা বদল হলো, সাত পাকে বাঁধা সুর।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল হাউস ওয়াইফ jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। I hope যে প্রতিদিনের ন্যায় আজকের ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে। এই দেখো, আজ সকালবেলা ঘুম থেকে উঠে আশিপাশি কাজকর্ম করে এই যে এক বালতি জামাকাপড় ভিজিয়েছি আর সেগুলোকে ধুয়ে কেচে এই যে মেলতে চলে এসেছি। আকাশের পরিস্থিতি কিন্তু খুব একটা ভালো নয়, সকাল থেকেই কিন্তু বৃষ্টি হচ্ছিল, তবে এখন দেখছি একটু বৃষ্টিটা থেমেছে। তো ভাবলাম এরই ফাঁকে জামা কাপড়গুলোকে কাচা ধোয়া করে নিই, কেননা কয়েকদিন ধরে তো এই জামা কাপড়গুলো এইভাবে পড়ে আছে। তো মায়ের বাড়ি যাওয়ার আগে থেকেই জামা কাপড়গুলো কাচা ধোয়া করতে হতো, তবে ওখানে গেছি দুদিন এইভাবেই ফেলানো আছে। এখন দেখছি ধোয়া জামা কাপড়ের থেকে আধোয়া জামা কাপড়গুলো থেকে বেশ গন্ধ ছাড়ছে। এদিকে তো সিঁড়ির ঘরে দড়িতে কোনো রকম ফাঁকা নেই যে একটা ভিজে জামা কাপড় কিংবা একটা আধা শুকনো জামা কাপড় মেলবো। তো সেক্ষেত্রে দেখলাম তার থেকে আবহাওয়াটা মোটামুটি এখন একটু পরিষ্কার আছে, তো জামা কাপড়গুলোকে বাইরেই মেলে দিই। তো এদিকে দেখো আকাশে কিন্তু পুরো মেঘলা, কোনো রকম কোনো সূর্যি মামার দর্শন নেই। এই যে গত এক মাস ধরে এইভাবে বৃষ্টি হচ্ছে, এতে করে না চারিদিকে মনে হচ্ছে একেবারে পশলা বেঁধে গেছে। ছাদের উপরে তো পা দিয়ে হাঁটার মতো জায়গাও নেই। এই যে দরজার সামনেতে কিছুদিন আগে একটু রোদ্দুর বেরিয়েছিল বলে একটু ব্লিচিং দিয়েছিলাম বলে দরজার সামনেটা যা হোক একটু হাঁটাচলা করা যাচ্ছে, আর দূর দিয়ে তো দেখতেই পেলে পুরো একেবারে শ্যাতলা ভরা। তার ওই শ্যাতলার ভেতরে যদি ব্লিচিং দেওয়া হয় তবে হয়তো সপ্তাহখানিক ভালো থাকবে, তারপরে কিন্তু আবার যা কি তাই হয়ে যাবে। যেহেতু আমরা গ্রাম বাংলায় থাকি আর আমাদের গ্রাম্য পরিবেশ হলো সবুজে ঘেরা, সবুজ গাছপালা আর ছায়া থাকলে কিন্তু সেখানে শ্যাতলাটা বেশি পড়ে। যেখানে দেখবে রোদ্দুর পড়ে বেশি আর গাছপালা কম আছে সেখানে কিন্তু শ্যাতলাটা কখনো আসে না। আর তারপরে নিচে নেমে এসে এক কাপ চা খেয়েছি, চা খেয়ে তারপরে এই যে ঘরের পাশে বিছানাটাকে এখন গোছাতে এসেছি। বেড কাভারটাকে তুলতে হতো, তবে আজকে আর তুলবো না, দেখি আর একটা দিন বাদে গিয়েই তুলবো। কেননা এই বৃষ্টি বর্ষার ওয়েদারে জামাকাপড় খালি তো তুললে হবে না, সেগুলোকে তো আবার কাঁচা ধোয়াও করতে হবে, আর কাঁচা ধোয়া না করলে সে আরও বিচ্ছিরি রকম ব্যাপার। তো দেখি একটু যদি রোদ্দুর ওঠে, শুনছি যে দুই একদিনের মধ্যে এই আবহাওয়াটা কেটে যাবে, তবে আবহাওয়াটা কেটে গেলেই বাঁচে। অনেকে আমারে বলে কুঁড়ে, জানি না আমি কুঁড়ে কি অলস। আমার কেন বলে এই কারণটা হচ্ছে, আমি বলি কি, যত কষ্ট হোক আর যত যাই করি না কেন, মানে গরমকাল আমার বেশ ভালো লাগে, না আমার শীত ভালো লাগে না বর্ষা। গরমকালে হাজার গরম সহ্য করেও আমি কাজ করতে পারবো, আমি চুপচাপ ঘুমাতে পারবো, কিন্তু আমি শীতকালে এই যে কোনো রকম কোনো কাজ করতে পারি না। মনে হয় যেন জলে হাত দিলে হাত পা একেবারে বরফের মতো ঠান্ডা হয়ে যাবে, আর সে হাত পা মোটামুটি আর গরমই হবে না, কোনো কাজ করেও শান্তি নেই। আর এই যে বর্ষাকাল দেখো, এত পরিমাণে বর্ষা নামছে যে সেখানে কোনো রকম কোনো স্যাঁতস্যাঁতেভাবেই কাটছে না, আর কোনো কাজ করেও কিন্তু শান্তি নেই, চার দেয়ালের মধ্যে বন্দি হয়ে থাকতে হয়। তবে আমার মতো কে কে গরম পছন্দ করো আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর এই যে গরম পছন্দ করাতে একে আলসেমি বা কুড়েমি বা অলস ব্যক্তি বলা, এটা কি উচিত কি নয় একটু তোমরা কমেন্টে আমাকে জানিয়ে তো, তাহলে আমি বুঝবো যে না, আমার এই চিন্তা ভাবনাটা একেবারেই খারাপ নয়। বাবুদেরকে খাওয়া দাওয়া করিয়ে স্নান করিয়ে দিয়েছি। খাওয়া দাওয়ার পরপরই কিন্তু স্নান করিনি, আজকে ভাত খেয়েছে পুরো 9টার দিকে, কেননা টিউশন গেছিলো 7টার দিকে, এসেই বলছে খিদে পাচ্ছে খিদে পাচ্ছে। তো আমার শাশুড়ি মা ওইদিকে মাছ কেটে ধুয়ে দিয়েছিলেন, তো সেই মাছের পেটে ডিম ছিল, তো বললো ওই মাছের ডিম ভাজা দিয়েই ভাত খাবো। তো সেই মাছের ডিমটা ভেজে দুজনকে খাইয়ে দিয়েছি। বড়বাবু তো নিজের ভাতটা নিজে খেয়েছে, আর ওর ভাতটা ওকে খাইয়ে দাইয়ে দিয়ে বেশ কিছুক্ষণ একটু খেলা করছিল। তারপরে আমিও এদিকে আমার বেশ কিছু কাজ ছিল সেইগুলোকে সামলে নিয়েছি। আর তারপরে এখন এই যে স্কুলে যাওয়ার জন্য ওদেরকে রেডি করে দিচ্ছি। বড়বাবু গেছে স্নানে, আর এই ছোটোবাবুকে যে গুছিয়ে দিচ্ছি। বড়টাকে অতটাভাবে গুছিয়ে দিতে হয় না, তবে ওকে একটু মাথায় তেলটা ঠিকঠাক করে দিয়ে দিতে হয়, এই আর কি। আর কয়টা দিনের বাকি, আর কয়টা দিনের মধ্যেই বাচ্চা দুটো বড় হয়ে যাবে। জানো তো, যখন দুটো বাচ্চাকে নিয়ে আমি কোলে পিঠে করে মানুষ করেছি, তখন যে আমার কি পরিস্থিতি গেছে সে শুধুমাত্র আমিই জানি। একটা বাচ্চা কোলে, একটা বাচ্চা পেটে, তাই নিয়েও কিন্তু আমি অনেক রকম অনেক কষ্ট সহ্য করে আজকে এইখানে এসে পৌঁছেছি। আর দুটো বাচ্চা পরপর এক বছরের মধ্যে হলে সেই মায়ের যে কত কষ্ট হয় শুধুমাত্র সেই মাই জানে। একটা বাচ্চা মানুষ করতে গেলে একটা মা হিমশিম খেয়ে যায়, সেখানে তো আমার পরপর দুটো বাচ্চা, দুটো বাচ্চার বয়সের ডিফারেন্স কিন্তু এমন কোনো কিছুই নাই। ওই যে কি একটা সমস্যা আছে না, সেটা হয়তো অনেকে জানে অনেকে জানে না। তো সেই সমস্যার শিকারে পড়ে গেছিলাম আমি, তার জন্য কিন্তু পরপর আমার টুইন বাচ্চার মতো দুটো বাচ্চাকে মানুষ করতে হয়েছে। আর এখনও কিন্তু সেই পরিস্থিতি শিকার আমি হয়ে আছি। তবে বাচ্চা দুটো এখন একটু বড় হয়েছে বলে অনেকটা শান্ত মনে কাজগুলো করতে পারি, আর নয়তো আগে আমার পক্ষে একটা সংসার করে দুটো বাচ্চা সামলিয়ে দুর্বিষহ ব্যাপার হয়ে উঠত। তো তখনকার দিনে যদি ফোন থাকতো আমার হাতে, তাহলে হয়তো তোমাদের সঙ্গে কিছুটা হলেও সেদিনের ঘটনা শেয়ার করতে পারতাম। আর তখন তো এরকম পাকা ঘর বাড়িও কিন্তু ছিল না, তখন ছিল এই যে আমি মেঝেটা মুছছি, এখানে ছিল তোমার মাটি, আর দেয়ালগুলো ছিল শুধুমাত্র ইট দিয়ে গাঁথনি, উপরে ছিল টিনের চাল। আর বৃষ্টি বর্ষা হলে এই যে মেঝেটা এত পরিমাণে ভিজে যেত, মানে মেঝে ছিল মাটি, তো পুরো মেঝের উপর দিয়ে মানে মাটির উপর দিয়ে একেবারে রস গলে পড়তো। আর বৃষ্টির সময় কি করতাম, ওই যে খাট দেখতে পাচ্ছ, খাটের স্ট্যান্ডের উপরে এরকম গামলা দিয়ে রাখতাম, যার তলাটা একটু চওড়া মতো, সেই গামলাটা দিয়ে রাখতাম, টিনের চাল দিয়ে টুপিয়ে টুপিয়ে জল পড়তো সেই গামলাটা। এমন একদিন হয়েছিল যে আর একটু যদি লেট করতাম মিনিট দুয়েক, তাহলে হয়তো সেই গামলা ভরা জলটাই মশারির উপর দিয়ে বিছনার উপরে পড়তো। আর এই বর্ষার সময় যদি এক গামলা জল বিছনার উপরে পড়ে তাহলে কিভাবে শুকাবো? তবে এখনকার দিনে বর্ষাটা একটু বেশিই হচ্ছে। এই যে লাগাতার এক মাস বর্ষা হচ্ছে, আগে কিন্তু এত বর্ষা হতো না, বর্ষা হলে হয়তো সপ্তাহখানেক হতো, তারপরে গিয়ে কিন্তু রোদ্দুরের ঠিক দেখা মিলত। আর এখন যে কী আকাল পড়ে গেছে, যে হাজার কষ্ট করো আর যাই করো না কেন, দেখবে এই আকাল থেকে বেরানোর মনে হয় কোনো রকম কোনো রাস্তা নেই। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু এদিকে দেখতে পাচ্ছ আমি অনেকটা কাজ এগিয়ে নিয়েছি। ওদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু এদিকে মাছের সবজির আলুগুলো কেটে নিচ্ছি। তো এই যে সবজির আলু খোসাগুলো ছাড়িয়ে মাছগুলোকে উল্টে পাল্টে দিয়ে আর এক পিঠ ভাজা করে নিয়ে লাবিয়ে নিয়েছি। তারপরে আলুগুলোকে কেটে ধুয়ে নিতে নিতে আর একবারের মাছ ভাজা করে নিয়ে তারপরে কিন্তু আমি আলুটাকে ভাজতে বসিয়ে দিয়ে বাটনা বাটতে বসেছিলাম। আর এখনকার এই যে আলুতে কি গুঁড়ো দেওয়া থাকে, এগুলো কিন্তু ভালো করে কষলে কষলে 2-3 বার ধুয়ে নিয়ে তারপরে কিন্তু আলুগুলোকে আমি বসিয়ে নিয়েছি। আর এরই মাঝে কারেন্ট চলে গেছে, এই আর কি। তো একটু মশলা বাটবো ভাবে, সেই জন্য কিন্তু সমস্তটা রেডি করে নিয়েছিলাম, তো সেটা আর হলো না, সেই আমাকে শিল পাটাতে বাটতে বসতে হলো। আর এই যে এখানে দেখতে পাচ্ছ আমি টর্চ লাইট জ্বালিয়ে নিয়েছি, আর টর্চ লাইট জ্বালিয়ে নিয়েই কিন্তু আমি বসে বসে ওইখানে বেটে নিয়েছি। আমার বাটনাটাও যেই শেষ হয়ে গেছে, তারপর পর আবার কারেন্ট চলে এসেছে। তবে মশলা করার জন্য তো আর বসে থাকলে চলবে না, তাহলে তো রান্নাটাই বন্ধ করে দিতে হবে। আর এই যে আজকের মাছ হলো তোমার তিনটে ছিল তোমার কই মাছ, আর দুটো যা তিনটে ছিল মাগুর মাছ, মানে শিঙি মাছ যাকে বলে। তো সেই মাছগুলোকে ভেজে কিন্তু আলু সাথে আদা জিরে বাটা দিয়ে একেবারে প্লেন রান্না করব। আর শিঙি মাছ কিংবা কই মাছে আমাদের বাড়িতে আবার কেউ পেঁয়াজ রসুন খায় না, আদা জিরেতেই খায়। অনেকে আবার আছে আলুর ঝোলে কিন্তু পেঁয়াজ রসুন সমস্তটাই দেয়, তবে আমাদের বাড়িতে সমস্ত মাছে কিন্তু পেঁয়াজ রসুন চলে না।
আর ওদিকে বাঁধাকপি এক ফালি কুচিয়েছি, কুচিয়ে ঝুড়িতে তুলে রেখে এসে এদিকে আবার মাছের ঝোলের মধ্যে মাছটা দিয়ে দিলাম, যেহেতু ঝোলটা ফুটে উঠেছে। আর এবারে বেশ কিছুক্ষণ ধরে মাছের ঝোলটা ফুটবে মাছের সাথে, তাতে করেই কিন্তু মাছের স্বাদটা ঝোলের মধ্যে চলে যাবে আর ঝোলের স্বাদটা মাছের মধ্যে যাবে, যা দুটোর ব্যালেন্স তৈরি হয়ে যাবে। আর এদিকে দেখো সমস্ত বাঁধাকপি কিন্তু আমি এবার কুচিয়ে নিয়েছি। এবার এগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে গিয়ে রান্না বসাবো। আর বাঁধাকপিতে দেওয়ার জন্য ওইদিকে তো আদা জিরে বেটেছিলাম বেশি করে, সেইটা কিছুটা তুলে রেখেছি। আর ওদিকে তো আলু কেটে নিয়েছি। তো আগে শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নিয়ে এই যে বেটে রাখা কিছু মশলা আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর বাঁধাকপিটাকে ভেবেছিলাম সিদ্ধ করে নেব, তবে সিদ্ধ করে বাঁধাকপি রান্না করলে না কেমন একটা জল কষা জল কষা মতন হয়ে যায়। তার জন্য ভাবলাম যে এখন যখন নতুন বাঁধাকপি নিয়ে এসেছে তাহলে সিদ্ধ ছাড়াই আস্তে আস্তে করে অল্প জালে কষিয়ে বাঁধাকপিটাকে রান্না করে ফেলি, দেখা যাক কেমন টেস্ট হয়। যদি আজকে ভালো হয় তবে অন্যদিন যখন আবার নিয়ে আসবে তাহলে এইভাবেই রান্না করব, আর নয়তো সিদ্ধ করেই রান্না করব। তো এদিকে দেখো ভালো করে নেড়ে চেড়ে এবারে ঢাকনা দিয়ে গ্যাসের হিটটাকে কম করে দিয়ে এবারে এটাকে ধীরে ধীরে ভাজবো। আর এটাকে ভাজতে কিন্তু ম্যাক্সিমাম আমার 45 মিনিটেরও বেশি লেগেছে, মানে একটা তরকারির থেকেও কিন্তু বেশি সময় লাগে এই বাঁধাকপি ভাজতে। আর নামানোর আগে সামান্য একটু চিনি দিয়েছি, দিয়ে এখন এই যে ভালো করে মিশিয়ে কিন্তু আমি লাবিয়ে নিলাম। আর এটা কিন্তু খেতে দারুণও হয়েছিল, একদম প্লেনভাবে। তবে আজকে বাড়িতে টমেটো ছিল না, টমেটো থাকলে আরও বেশ ভালো হতো। আর তার রান্নার পরে এখন এই যে ভালো করে গ্যাস কাউন্টারটাকে মুছে নেব। যেহেতু মাছ রান্না করেছি আর তেল চিকচিকে ভাব কিন্তু সারা জায়গায় হয়ে থাকে, ওই জন্য যে কসবাইটটা দিয়ে কিন্তু পুরো এখানকার যে টেবিলটা সেটাকে কিন্তু ভালো করে ক্লিন করে নিই। সেই সাথে দেয়ালটাই দেখতে পাচ্ছ কেমন অবস্থা হয়েছে। তো ভেবেছিলাম অনলাইন থেকে একটা কাভার কিনবো, তারপরে আবার ভাবছি যে না, বেকার পয়সা ওয়েস্ট করে কোনো লাভ নেই। যখন এইখান দিয়ে দরজা বার করে আবার অন্যান্য ঘর করবে তখন তো ওখান দিয়ে ফেলেই দিতে হবে। তো বেকার এখন পয়সা খরচা না করে সেই পয়সাটাকে যত্ন করে তুলে রাখাই বেটার। যদি আমি 100 টাকা খরচা করি, সেই 100 টাকা যদি আমি রেখে দিই সেটা আমার অন্য কাজে লেগে যাবে। বেকার মানে খরচা করে কোনো রকম কোনো লাভ নেই। যেহেতু সংসারে হিসাব করে চললেই কিন্তু সংসারের উন্নতি করা যায়, বেহিসাবি করে যদি চলো তাহলে কিন্তু সংসারে কখনো উন্নতি করতে পারবে না। আর এই বর্ষা বৃষ্টির কারণে কিন্তু কোনো জিনিসে ঠিকঠাকভাবে হাত দেওয়া যাচ্ছে না। লবণের কৌটো ধরলে তো কোনো কিছু ধরলে সেই জিনিসটা একেবারে লবণের ওই জল জল অবস্থাটা থেকে যাচ্ছে।
আর এদিকে একটা দেখছি লবণ পড়েছে, হলুদ পড়েছে, তো কেমন একটা মানে ধুলো ওঠা ধুলো ওঠা ভাব হয়ে আছে। তো ভাবলাম যে উপরের ওই কাপড়টাকে একটু ভাঁজটা চেঞ্জ করে দিই। এখন তো যা বৃষ্টি বৃষ্টি শুরু হয়েছে, এখন আর কাপড়টাকে চেঞ্জ করে দিয়ে অন্য কাপড় পেতে দিলেও সেভাবে ভালো থাকবে না, তার জন্য ঝেড়ে আবার ওই কাপড়টাকে উল্টে পাল্টে ভাবছি পাতিয়ে দেবো। আর রান্নার পরে এইভাবেই কিন্তু আমি প্রায় সময় দেখবে রান্নাঘরটাকে ডিপ ক্লিন করে থাকি। আর আমাদের রান্নাঘরেই কিন্তু মা অন্নপূর্ণার বাস, তো সেই জায়গাটাকে যাতে সঠিকভাবে ধরে রাখতে হয় তাহলে কিন্তু রান্নাঘরটাকে অল্পর মধ্যে হলেও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখাটা একদমই জরুরি। যেহেতু মা অন্নপূর্ণা সর্বত্রই কিন্তু এই রান্নাঘরে বিরাজমান। আর রান্নাঘর জায়গাটা এমনই একটা জায়গা, সেখানে কিন্তু কোনো রকম কোনো ভিন্নতা নেই। তুমি হাজারো মাছ মাংস যা কিছু রান্না করো না কেন, তবুও কিন্তু এখানে সত্যি মা অন্নপূর্ণার বাসস্থান। আমরা কিন্তু একই রান্নাঘরে যেখানে মাছ মাংস রান্না করে খাই, সেইখানেই কিন্তু মনের ভক্তি বিশ্বাস দিয়ে যদি থাকি তাহলে কিন্তু সেখানে আবার আমিষ রান্না করেও ভগবানকে সেবা দেয়া যায়। ভগবান কিন্তু ওই বিচারটা কখনো করে না যে ওখানে আমিষ রান্না করেছে বলে নিরামিষ খাওয়া যাবে না। তো যাই হোক, আমরা তো এটা মেনে চলি আর এটা মেনেই এইভাবে চলে আসছি। এতে করে তো কখনো কোনো দিন ভগবানের কাছ থেকে কোনো কিছু আদেশ পাইনি, বিশেষ করে মা কালী, তিনি তো কোনো রকম ভুল হলেই তো সকলকে চেপে ধরে, এটা আর বলে বোঝানোর কোনো কিছুই নেই। আর তারপরে রান্নাঘরের যে বাসনগুলো ছিল সেগুলোকে মাজা ধোয়া করে একবারে স্নান সেরে নিয়েছি।
সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী।
আর চলো এরই সাথে কতদিনের ভিডিওতে করা বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নেওয়া যাক। দিয়া দত্ত, ঝুমা মিশ্রা, অভিজিৎ আইডি থেকে বনু, দেশি কুইন। আর বেশ কিছুদিন আগে একটা কমেন্ট এসেছিল যে এই যে বোলের ভেতরে নয়নতারা ফুল দিয়ে এতে কি অন্য কোনো ফুল দেওয়া যাবে? তো হ্যাঁ, এতে তুমি যে কোনো ফুল দিতে পারো। আর এই বাটিটা যদি তুমি সামনে রাখতে পারো সেটা তো খুব ভালো হয়। আমার যেহেতু বাচ্চার বাড়ি সেজন্য কিন্তু আমি এটাকে উপরে রাখি। আর এটা নিচে রাখা যদি কোনো জায়গা থাকে সেখানে রেখে যতবার চোখ যাবে ততবারই তোমার পক্ষে ভালো। টুম্পা সানা, শ্রাবণী মাইতি, মনোয়ারা, ডালিয়া ঘোষ, রাজিয়া খান, বাবু সোনা, বিট্টু বিদিশা, মাই ভক্তি, অর্পিতা আর নীলাক্ষী।
আর এই তো দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়েছিলাম। আর আজকে সকালবেলা তো বৃষ্টি হয়েছিল, কিন্তু দুপুরবেলা 11:30টার পর থেকে কিন্তু আর বৃষ্টি হয়নি, এরকম ওয়েদারই আছে। আর এখন ছাদের উপরে এসেছে এই যে জামা কাপড়গুলোকে তুলতে, আর সেই সাথে একটু আলতাও করে নিলাম, যেহেতু আজকে বৃহস্পতিবার ছিল। আর হ্যাঁ, একটা কথার উত্তর অনেক দিন ধরে কমেন্টে পড়ে আছে, তবে সেটার উত্তর বা রিপ্লাই আমার মানে দিতে পারছিলাম না। দেখা গেল সময় সুযোগ হয়ে উঠছিল না ঠিকঠাকভাবে, মানে নিজের কথা বলতে বলতে।
তো যে কমেন্টের রিপ্লাইটা আমি দিতে পারছিলাম না, আমার দেখা গেল ভয়েস ওভার দেওয়া শেষ হয়ে গেলে হঠাৎ করে মনে পড়ছিল, তো কে কমেন্ট করেছিল সেটা আমার ঠিক একটা মনে আসছে না, তবে কমেন্টের রিপ্লাইটা দিই। এই যে আমি সিঁদুর পরি, আমি কিন্তু বাড়িতে এইভাবে সিঁদুর বানিয়েই পরি, কেননা আমার এই যে দেখতে পাচ্ছ সামনের অবস্থাটা, এই যে অনেকেই কিন্তু এই সমস্যাগুলোতেই ভুগছো, একদম পুরো অয়েল, একদম সফট, এর কোনো রকম কোনো সলিউশন পাইনি। এমনকি স্কিনের ডাক্তার দেখিয়েছি, স্কিনের ডাক্তার তখন আমাকে বারণ করেছে যে বাইরে থেকে মানে বাজার থেকে যে কেনা সিঁদুর সেটা না পরতে, ইউটিউব থেকে দেখে যে সিঁদুর মানে ন্যাচারাল বানানো হয় সেই সিঁদুরটা তুমি ব্যবহার করো। ওই জন্য তোমরা সবসময় দেখবে প্রায় সময় আমি কিন্তু এরকম খয়েরি কালারের সিঁদুর পরি। আর এই কালারটা এতটা খয়েরি হতো না, এটা খয়েরি বেশি হওয়ার কারণ হচ্ছে যেহেতু রোদ্দুর পড়িনি। সিঁদুর বানিয়ে একটু রোদ্দুরে যদি দেওয়া হয় তাহলে যে ওর ভেতরে যে জলটা মানে জল দেওয়া হয়, গোলাপ জল, লেবু, তো ওতে করে কি হয় বলো তো, ওই যে রোদ্দুরে দিলে সেটা তাড়াতাড়ি শুষ্ক হয়ে যায়। আর যেহেতু আমি বর্ষার ওয়েদারে বানিয়েছি ওই জন্য কিন্তু একটু বেশি ডিপ খয়েরি হয়ে গেছে। তো এরপর যখন বানাবো এমনি সময় নর্মাল টাইমে, তখন কিন্তু তোমাদের আবার শেয়ার করবো, তখন তোমরা নিশ্চয়ই দেখে নেবে। আশা করছি তোমার একটা কমেন্টের রিপ্লাই আমি দিতে পেরেছি। আর একটা কমেন্ট ছিল যে হচ্ছে কোনো জায়গায় পুজো দিলে ঠাকুর স্থানে যদি কোনো সিঁদুরের কৌটো নিয়ে যাওয়া হয়, সেই সিঁদুরটা কি ঠাকুর ঘরে ব্যবহার করা যাবে? কেন যাবে না? আমার মতে যে আমি যেহেতু ঠাকুরকে পুজো দিচ্ছি সেটা নিজেরাও ব্যবহার করতে পারবো, প্লাস ঠাকুরকেও দিতে পারবো। যেহেতু আমি ঠাকুরকে দিচ্ছি তো সেটা কেন ঠাকুরকে দিতে পারবো না? তো আমার মতে তো আমরা দিয়ে থাকি সেইভাবে। এখন তোমাদের যদি ভালো লাগে তোমরা দিতে পারো, আর নয়তো নিজেরা পরতে পারো, আর নয়তো বা সিঁদুরটা কী হবে বলো, সিঁদুরটা তো ওইভাবে পড়ে থাকবে, বছর কি বছর জমে থাকবে, তাতে করে তো কোনো উপকার পাওয়া যাবে না। তার থেকে বরং নিজেরা পরে ফেলো, আর নয়তো ভগবানকে আমরা যেরকম প্রতিবার বৃহস্পতিবারে বৃহস্পতিবারে মায়ের কপালে সিঁদুর দিই, তেমনভাবে দিয়ে ফেললেও হয়ে যায়। তো আশা করছি তোমাদের দুটো কমেন্টে রিপ্লাই দিতে পেরেছি। আর চলো বকবক বন্ধ করি, এই জামা কাপড়গুলোকে তুলি, যেগুলো মোটামুটি শুকিয়েছে সেগুলো দেবো স্ট্যান্ডে, আর যেগুলো ভিজে আছে সেগুলো দেবো দড়িতে। তো চলো বকবক বন্ধ করি, আজ তবে আসি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সকলের খেয়াল রেখো।